আসসালামু আলাইকুম সকলকে আমার চ্যানেলে। আপনার কম্পিউটারে Webcam নেই, কোনো চিন্তা নেই, আপনি চাইলেই খুব সহজে আপনার ফোনটিকে ইউজ করতে পারবেন একটি Webcam হিসেবে। কিভাবে আজকে তা আমি দেখাবো। তার জন্য আমাদের দরকার একটি সিম্পল অ্যাপ যার নাম droidcam client. সফটওয়্যারটি কম্পিউটার ডাউনলোড এবং ইনস্টল করবেন খুব সহজভাবে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সবার প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার খুলে নিব এবং ওখানে সার্চ করব droidcam নামে। DroidCam অফিসিয়াল লিঙ্কটিতে আমরা ক্লিক করব। একটু নিচে স্ক্রল করলে দেখতে পাওয়া যাবে তিনটে option, Linux client, Windows client এবং OBS studio. আমরা এটি উইন্ডোর জন্য ডাউনলোড করবো, তাই আমরা উইন্ডোতে ক্লিক করব। এরপর আমরা DroidCam exe ফাইলটি ডাউনলোড করে নিব। ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে, জাস্ট এটি ওপেন করে নিব এবং বাকি সব অ্যাপের মতো এটি আমরা ডাউনলোড করে নিব। নিজেদের সুবিধা মতো আমরা আমাদের লোকেশন সেট করে নিই। ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি। এখন চলুন ওই মোবাইলে, যে মোবাইল থেকে আপনারা ওয়েবক্যামটি ইউজ করতে চাচ্ছেন, প্রথমে প্লে স্টোরে যাব এবং সার্চ করব droidcam নামে। DroidCam অফিসিয়াল অ্যাপটি আমরা ডাউনলোড করে নিব। ইনস্টল হওয়ার পর আমরা তা ওপেন করে নিব। কন্টিনিউতে ক্লিক করব এবং ওকেতে ক্লিক করব। ক্যামেরার পারমিশন এবং মাইক্রোফোনের পারমিশন আমরা দিয়ে দিব। আমরা এখানে ক্লিক করব এবং আমাদের ডিভাইসটিকে খোঁজার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত ডিভাইসটি আসবে না ততক্ষণ আমরা রিফ্রেশ করতে থাকব। এটি কিছু ক্ষেত্রে এক দুইবারও রিফ্রেশ করার প্রয়োজন হতে পারে, আমরা আপনাদের প্রয়োজন মতো করে রিফ্রেশ করে নেবেন এবং ডিভাইসের আইপি এবং ওয়াইফাই আইপিটি দিয়ে ওকেতে ক্লিক করবেন।
ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ক্যামেরা ওপেন হয়ে গিয়েছে এবং সব কিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুব সহজেই আপনি এই অ্যাপটির মাধ্যমে মনিটরে ক্যামেরা না থাকলেও আপনি ওয়েব ইউজ করতে পারবেন এবং একই সাথে OBS studio দিয়ে যারা কাজ করেন, রেকর্ড করেন এবং আপনার একটি স্ক্রিন দরকার নিচে, ওইটিও খুব সহজভাবে অ্যাড করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা এ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।